হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, দিনটা খুব ভালোভাবে কাটিয়েছো। আমিও ঠিকঠাক আছি, দিনটা কেটে গেছে। সবাইকে জানাই দিন কেটে যাওয়ার পরেও শুভ ভাতৃদ্বিতীয়া। সকল ভাই বোনের সম্পর্ক ভীষণ সুন্দর থাকুক, অটুট থাকুক, ভালোবাসা থাকুক নিজেদের মধ্যে, এটাই চাইব। কারণ ভাই বোনের এমন একটা সম্পর্ক না, সেটা মানে একদম মানে ভীষণ ভীষণই সুন্দর সম্পর্ক। আর সত্যি কথা বলতে আমি নিজে জীবনে ফোঁটা দিইনি, কারণ আমার কোনো ভাই ছিল না, কোনো ভাই নেই, নিজের তো নেই, দূর দূর তকও ভাই নেই। কিন্তু ওই পাতানো পাড়াতুতো ভাই সেভাবে কোনো সময় মন চায়নি, তাই দিইনি। আর আমার ছেলেও হচ্ছে এবছর প্রথম ফোঁটা পেলো ওর দিদির কাছ থেকে। তো মোটামুটি দিনটা কেটে গেছে এই আর কি। প্রথম ফোঁটা পেলো কেন? আমার মা 2 বছর ওকে দিয়েছিল, অনেকেই দিদা ঠাকুমারা ফোঁটা দেয়, তো আমার মা 2 বছর দিয়েছিল, কিন্তু এবছর তো দিতে পারলো না, তোমরা অনেকেই জানো। কিন্তু ওই বছর ওর দিদি ফোঁটা দিল, মানে আমার জায়ের মেয়ে আর কি। তো যাই হোক, আমার ছেলে এবছর প্রথম দিদির কাছ থেকে বা বোনের কাছ থেকে যাই বলো ফোঁটা পেলো, সেই জন্য দিনটা একটু হলেও স্পেশাল এই আর কি। কিন্তু আমি জীবনে কাউকে ফোঁটা দিইনি, এটাই হচ্ছে ব্যাপার। যাই হোক, চলো একটুখানি ফোঁটার কথা বলে নিলাম, ভাই ফোঁটার কথা। এবারে চলে আসি টপিকে। আমরা ভাই ফোঁটার দিন হলেও কিন্তু আজকে আমরা টিনের লক্ষ্মী পুজোর ভিডিও পেলাম, মানে কালী পুজোর দিনে যে লক্ষ্মী পুজো হয়েছে সেই ভিডিওটা আমরা পেলাম। একটা জিনিস আমার খুব অবাক লাগলো, মানে বিশেষ করে ওই অমাবস্যার ভিডিও থেকে। হ্যাঁ, অমাবস্যা বলছি তার কারণ আমাকে এই দুদিন আগের ভিডিওতেই দু তিনজন বন্ধু লিখেছো ওর নামের সাথে অন্তত দেবী কথাটা জুড়ো না। আমি অমাবস্যা দেবীই বলি, ওর নামের সঙ্গে দেবী কথা যায় না। অমাবস্যার সঙ্গে শুধু অমাবস্যা বললে ভালো হয়, দেবী বলবে না। তা ঠিক আছে, তোমাদের চাহিদা পূরণ করার জন্য আমি জানি অমাবস্যাকে দেবী বলা মানে অসম্মান করা, মানে দেবী শব্দটার অসম্মান করা। তো সেক্ষেত্রে অমাবস্যাই বলছি, হয়তো বলতে বলতে অভ্যস্ত তো বেরিয়ে চলে আসতে পারে, সেটা কিন্তু আমার ইচ্ছাকৃত বা ওকে সম্মান করার জন্য নয়, কিন্তু এটাও বলে দিলাম। তো যাই হোক, এই অমাবস্যার একটা জিনিস আমি দেখলাম যে যেখানে ওর বলছে যে শাড়ি পরে কেমন লাগছে, শাড়িটা কেমন লাগছে, আমায় কেমন লাগছে, আয়নার সামনে নিজের পিঠটা দেখিয়ে বা নিজের থোবড়াটা দেখিয়ে ক্যামেরাতে, সেখানে আমি একটা জিনিস আমার খুব অবাক লাগলো, সেখানে ওর মেয়ে পাঁচালি পড়ছে। অমাবস্যার ভিডিও থেকে দেখলাম ওর মেয়ে মানে টিন পাঁচালি পড়ছে, লক্ষ্মী পাঁচালি পড়ছে। আর ঘরের যিনি মানে বউ, অবশ্যই টিন পড়তে পারে, কিন্তু উনি তো মা, উনি পড়লে মনে হয় আরও ভালো হতো। ঠিক আছে, উনি পড়েননি, কোনো সমস্যা আছে, পড়েননি, ঠিক আছে, কিন্তু পাঁচালি পড়া, ব্রতকথা পড়া, সেটা যেমন খুব ভালো, তেমনি সেটা ব্রতকথা শোনাও কিন্তু পুণ্যের কাজ। যখন ওইদিকে আমরা মানে ওনার ভিডিও থেকে শুনতে পাচ্ছি টিন বেশ জোরে জোরে পাঁচালি পড়ছে, আর উনি তখন ওই শাড়ি পরে আমায় কেমন লাগছে, এই আয়নায় দেখাচ্ছি পিঠ, তোমরা বলো কেমন লাগছে, পেটের জন্য শাড়ি পরতে পারি না, পেটের আমি অনেক বছর ধরে শাড়ি পরা ছেড়ে দিয়েছি, সেই সময়টা ভিডিওটা উনি শ্যুট না করে শাড়ির গল্প উনি পরেই করতে পারতেন, সেই সময়টা যদি পাঁচালি পড়তেন না বা পাঁচালি পড়ার থেকেও শুনতেন, সেটা কিন্তু অনেকটা মনের শান্তি হতো। কারণ উনি বলছিলেন না দুদিন আগে ঘুম হয় না, বাঁচতে চাই, বাঁচার জন্য এইটা করছি ওইটা করছি, ঘুম আসছে না, কি করব বুঝতে পারছি না। এই যে পাঁচালি বা ব্রত কথা শুনলেও না মন ভীষণ শান্ত হয়। আমি যখন পাঁচালি পড়ি না, আমার ছেলেকে হাতে একটা ফুল ধরিয়ে দিই, ফুল ধরিয়ে দিয়ে বলি এবার চুপ করে তুমি শুনবে শুধু। আমার ছেলে কিন্তু বসে শোনে, আমার ঘরে তার অন্য কেউ নেই, আমার ছেলে কিন্তু বসে শোনে। এই শোনাটাও ব্রত কথা যে পাঠ করে আর যে শোনে দুজনেরই পুণ্যি হয়। তো সেক্ষেত্রে ওনার ওই সময়টা, ওই সিচুয়েশানটা আমার বড্ড অড লাগলো আর কি। মানে বুঝলাম যে একটা ব্রাহ্মণ বাড়ির বউ এবং এতদিন ধরে গৃহস্থ পরিবারে আছে এবং এতদিনের বিবাহিত জীবন ওনার আচার নিয়ম কানুন কিছুই জানে না। আমি সেটা দেখে অবাক হলাম। পাঁচালি পাঠের সময় উনি অন্তত ওখানটা থাকতে পারতেন, শুনতে পারতেন, নাই বা পড়েছেন তো শুনতে পারতেন, কিন্তু সেখানে উনি ওই সময় ওনার মানে ওনাকে দেখতে কেমন লাগছে উনি দর্শকদেরকে জিজ্ঞেস করছেন, আমার ভীষণ অড লেগেছে। জানি না তোমাদের কীরকম লেগেছে। ওই সময়টা পাঁচালির আওয়াজ শুনছি আর ওনার ওই ব্যাকব্যাকানি মানে দাঁত চিবিয়ে চিবিয়ে কথা, ওনাকে কেমন লাগছে কমেন্ট করে জানিও, আমি শাড়ি পরেছি, আমার খুব বাজে লাগছিলো, সেটাই তোমাদেরকে প্রথমেই শেয়ার করলাম। এবারে হচ্ছে তোমার দ্বিতীয় কথা হচ্ছে পুজো হলো, ওর বৌদির পিরিয়ডস হয়েছে বলেই দিল, আর সেই জন্য বাধা পড়ে গেছে, ওকেই সব কাজ করতে হয়েছে। খুব ভালো কথা, বাড়ির মেয়ে করতেই পারে, অনায়াসেই করতে পারে। আর বাড়ির মেয়ে বাড়ির লক্ষ্মী হয়ে গেলাম, বাড়ির মেয়ে আমার মনে হয় সব সময়ের জন্যই লক্ষ্মী, বাড়ির বৌমাও যেমন লক্ষ্মী, বাড়ির মেয়েও লক্ষ্মী। তবে আজকে কিন্তু টিন স্বীকার করলো যে সৌমালি লক্ষ্মী ছিল বলে ও খেতে পড়তে পারছে। আজকে যাই হোক স্বীকার করলো, অন্তত লক্ষ্মী পুজোর দিনে এসে সৌমালি লক্ষ্মী মায়ের জয়গান গাইলো আর কি। কেন বলছি এ কথা, একজন কমেন্ট করেছে ভাগ্যিস সন্দীপদের সাথে বিয়ে হয়েছিল, নাহলে আজকে সন্দীপের জয়, জয় সৌমালির জয়। তো ওখানে অনেকে অনেক রকমের বাজে কমেন্ট করেছে, ভালো কমেন্ট করেছে, করেছে, কিন্তু একটা কমেন্ট আমি দেখলাম যেখানে বলছে যে ভাগ্যিস সৌমালির লক্ষ্মী মানে তোমার ননদ তোমাকে ভিডিও করা শিখিয়েছিল, তাই তুমি আজকে খেতে পড়তে পারছো। দেখলাম ওখানে টিন লাভ রিয়াক্ট দিয়েছে, মানে সহমত পোষণ করেছে যে আজকে ওর ঠাট বাট পয়সা খরচা যেটুকু ফেস ভ্যালু সেটুকু কিন্তু ওর ওই ননদের জন্যই হয়েছে, স্বীকার করেছে। এটা দেখে কিন্তু ভালো লাগলো। যাই হোক, মানে লক্ষ্মী পুজোর দিনে আর মিথ্যে অনাচারটা করতে পারেনি, মানুষের কমেন্টকে ওকে সহমত পোষণ করে লাভ রিয়াক্ট দিতেই হয়েছে যে সত্যিই তাই, সত্যিই কথাই। আজকে না হলে ওকে কে চিনতো? ওর ওই ব্লগের স্টাইল, ওদের ওই পরিবেশ, ওদের ওই কালচার কে দেখতো বলো তো ব্লগ? আজকে যদি সৌমালি না থাকতো, অবশ্যই সৌমালি তার ফেস ভ্যালু তৈরি করেছে কিন্তু অনেক কষ্ট করে। আজকে অনায়াসে ও ওর সৌমালির দ্বারাই ওর ফেস ভ্যালুটা তৈরি করেছে, বা ফেস ভ্যালু যেটা বলো সেটাকে নেগেটিভভাবেই হোক পজিটিভভাবেই হোক পরে ইউটিলাইজ করেছে, কিন্তু প্রথম ওকে চিনিয়েছে কিন্তু সৌমালি। যাই হোক, আজকে এটা কিন্তু স্বীকার করলো, ভালো লাগলো দেখে, সহমত পোষণ করে লাভ রিয়াক্ট দিয়েছে।
এবারে কথা হচ্ছে পুজোর সমস্ত কাজ ওর মা বাসন গোছানো ফোছানো হ্যানা ত্যানা মাজা ধোয়া ফল ধোয়া হ্যানা ত্যানা সব করলো। ও বলল মা আমাকে দাও আমি নাড়ুটা করব। খুব ভালো কথা, নাড়ু করা বেশ মানে কি বলবো, ভাবলাম করবে। ও মা, পরে শুনলাম ওদের ওই পুক্কু এসে নারকেল কুড়িয়ে দিয়েছে, আর ওর মা ওকে সবটা বলে দিয়েছে, আর ও শুধুমাত্র খুন্তিটি নেড়েছে, মানে পাকটা দিয়েছে আর কি। ওর মা দাঁড়িয়ে থেকে বলে বলে দিয়েছে। মানে ও যে কত বড় ঘরণী, কত বড় গৃহিণী, আর সেটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তো সে যে কাজটাই করতে হয় পাঁচজনের হেল্প নিয়ে করতে হয়। মানে একটা নাড়ু বানিয়েছে, সেটাও হচ্ছে একজন কুড়ে দিয়েছে, একজন দাঁড়িয়ে থেকে বলে দিয়েছে। আর দেখলাম যখন নাড়ু পাকাতে বসলো, নাড়ুতেও হাত লাগাতেই পারছে না, হাত লাগাতেই পারছে না। অপরদিকে একজন ভদ্রমহিলা বসে নাড়ু পাকাচ্ছে, সে দেখলাম মানে মোটামুটি একটা পাকিয়ে ফেললো, নাড়ু গোল করে ফেললো, আরেকটা নিচ্ছে, ও দেখছি কড়াইতে হাত দিতেই পারছে না, মানে এত গরম। অথচ নাম হলো কি না আমি দাও নাড়ু বানিয়ে ফেলি, মানে এই রকমই আমি খুন্তিটি নাড়বো শুধু, বা আমি একটু টাচ করবো রান্নাতে, হয়ে যাবে যে আমি রান্না করলাম। ঠিক যেরকম বসিরহাটের ফ্ল্যাটে থাকতেও করতো, পরে এসে ফোকলা বলেছিল সবটাই আমি করতাম, সব কাজটাই আমি করতাম, শুধুমাত্র ক্যামেরা অন সময়টুকু ও খুন্তি নেড়ে দিত। ঠিক আজকেও তাই করলো যে লক্ষ্মী পুজোর নাড়ু করবো। তারপরে যাই হোক অনেক কাজ করেছে, অন্তত সারাটা দিন ও শাড়ি পরেছিল, সারাটা দিন শাড়ি পরে ও কাজকর্ম করেছে। একটা জিনিস দেখলাম যে পুজো হয়েছে, আমরা জানি যে লক্ষ্মী পুজোতে কিন্তু তুলসী পাতা লাগে না, ঠিক আছে? কারণ মানে নারায়ণের ক্ষেত্রে যেমন তুলসী মাস্ট, কিন্তু লক্ষ্মী একদম তুলসী পাতা দিলে কুপিত হন। সেখানে দেখলাম তুলসী পাতা নিচ্ছে, তুলসী পাতা রেডি করে রাখছে, তুলসী পাতা নিয়ে পাঁচালি পড়ছে দেখলাম। তো মানে একটু কেমন যেন লাগলো, কি জানি ওদের বাড়ির নিয়ম যে তুলসী পাতা দিতে হয় হয়তো, কিন্তু যতদূর জানি, যত দূর দূর তক জানি যে লক্ষ্মী পুজোতে কিন্তু তুলসী পাতা লাগে না, কোনোভাবেই যেন লক্ষ্মী পুজোতে তুলসী পাতা আর না পড়ে সেটা খেয়াল রাখতে হয়। এমনকি লক্ষ্মী নারায়ণ যদি একসাথেও জড়ো হয় না, মানে জড়ো যুগল থাকে যে মূর্তিগুলো, সেখানেও কিন্তু নারায়ণকে নিবেদন করা হয়, কিন্তু লক্ষ্মীকে নিবেদন করা হয় না। কিন্তু দেখলাম, জানি না এদের ব্যাপার। আরও একটা জিনিস দেখলাম যে চুলটা খুলে পুজোর কাজ করলো। চুল খুলে কিন্তু পুজোর কাজ হয় না, করতে নেই। ওর মা ওকে কি শেখাচ্ছে না ওর মা নিজেই কিছু জানে না, সেজন্যই মেয়ের এই দশা। তাছাড়া ওদের বাড়ির যে আশেপাশের সবাই রয়েছে, যেমন বললো যে এই যে আড়ি লক্ষ্মী যেটা বললো, সেটা বড় যে তার বাড়িতেই থাকে। খুব ভালো কথা, ওর বাবা বড়, ওর দাদা বড়, ওর দাদু ছিল বড়, সেই হিসেবে বংশ পরম্পরায় ওদের বাড়িতেই লক্ষ্মীটা রয়ে গেছে, আদার্স সবাই অংশগ্রহণ করে। তো সেক্ষেত্রে যিনি বাড়ির বড় ছেলে, এই মুহূর্তে যিনি বাড়ির বড় ছেলে মানে ওর বাবা, সে বাড়িতে আসলো না পুজোর সময়।
আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম, যেদিনকে বললো কোর্টে যাচ্ছি, আমি বলেছিলাম বাবাকে জোর জার করে আনবার চেষ্টা করতে গিয়েছিল মা মেয়ে, যাতে পুজোর সময়টা একটু হাজির থাকে। তারপর কিন্তু কি হয়েছে, <clears throat> বাবা হয়তো রাজি হয়নি বা কিছু একটা ব্যাপার, যেখান থেকে কিন্তু মাও আর ভিডিও করতে পারেনি, ঘুমাতে পারেনি, দুটো একটা জায়গায় দুটো খেয়ে নিয়েছে, আর মেয়েও কিন্তু আর ভিডিও কন্টিনিউ করতে পারেনি। বলেছিলাম যে অশান্তিটা একটু বেশি পরিমাণেই হয়েছে। দেখলে পুজো কেটে গেল, বাবা কিন্তু আসেনি। মানে একটার পর একটা পুজো কেটে গেল, এমনকি বাড়ির পুজোটা পর্যন্ত কেটে গেল, কিন্তু বাবা কিন্তু আসেনি। এই যে আগে 2 বছর আগেও দেখেছি কালী পুজোতে ওর বাবা অংশগ্রহণ করেছে, তারপরে যে কোনো মেলা হয়েছে, যাত্রা হয়েছে, ওর বাবা বাদাম বিক্রি করেছে, বাড়িতে কাজের ডিউটি গেলেও বাড়িতে আসতো, কিন্তু সেটা আসেনি। মানে গত পরশুদিন তোমাদেরকে যেটা আমি বলেছিলাম যে কি করতে গিয়েছিল বাবার কাছে, যে দেখালো বাপির কাছে এসছি, এইটা করতেই গিয়েছিল এবং তারপরে যে সাকসেসফুল হয়নি সেটা আজকের ভিডিও তার প্রমাণ। যাই হোক, বাবা নেই, বাড়ির বড় ছেলে, তার দায়িত্বে মা লক্ষ্মী থাকে, তার কাছেই থাকে। অথচ বাড়ির বড় ছেলে, যিনি বাড়ির বড় বউ, যেহেতু যদি দাদু বড় হয় তাহলে ওর ঠাম্মিও বড় যা, মানে বড় যতগুলো বউ আছে বাড়ির, ওর ঠাম্মিও বড় বউ, সেই হিসেবে ওদের বাড়িতেই লক্ষ্মী আছে। দেখো ঠাম্মিকে ছাড়া, বাড়ির বড় ছেলে মানে ওর বাবাকে ছাড়াই কিন্তু লক্ষ্মী পুজো হয়ে গেল। এরপরেও সবাই বলবে যে না না না, ওদের মধ্যে সব কিছু ঠিক আছে, এই সব কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কী সব বলে, ওদের মধ্যে সব ঠিক আছে, ওদের সুন্দর বন্ডিং, মানে যারা ঢাকা চাপা দেয় আর কি, মানে ঢাকা চাপা দিতে গিয়ে নিজেরাই ওদিকে উদলা হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, পুজোর সমস্ত কাজকর্ম, নাড়ু বানানো, গোছানো গাছানো সব করলো। করে পরে দেখলাম ওদের পাশের বাড়ি যে সোনাই, সেও পুজো করতে আসলো, সুন্দর ডেকোরেশন করেছে, সিঁড়ি টিড়ি সাজিয়ে সাজিয়ে দিয়েছে। এবং তারপরে দেখলাম কালী মন্দিরে পুজো দিতে গেল। ওর মা কি বললো, এই মন্দিরের পুজোটা ওর বাপি চাকরি পাওয়ার পর থেকেই মন্দিরে শাড়ি দেওয়া হয়, মন্দিরে শাড়ি দেওয়া হয় এবং পুজো দেওয়া হয়। এটা কিন্তু এমন নয় যে চাকরি পেলাম বা কোনো কিছু পেলাম বা পরীক্ষায় পাশ করলাম তার জন্য এই মা কালীর পুজোতে, মানে এই যে দীপাবলির পুজো যেটা, সেটাতে কিন্তু অনেকেই শাড়ি, আলতা, সিঁদুর, এমনকি অষ্টমীতেও কিন্তু মা দুর্গাকে শাড়ি, আলতা, সিঁদুর, পাঁচফল, এই সমস্ত দিয়ে, সন্দেশ, এই সমস্ত দিয়ে পুজো দেয় এবং কালী পুজোতেও দেয়। তো তার জন্য যে বাপির চাকরি পেয়েছে বলে তারপর থেকে দিয়ে আসা হচ্ছে, মানে কিছু পেলে তবে এরা কিছু দিতে জানে, এরকম একটা ব্যাপার। কিন্তু এগুলো কিন্তু নর্মাল ব্যাপার, শাড়ি টাড়ি কিন্তু আমরা হামেশাই ঠাকুরকে দিয়ে থাকি, আলতা সিঁদুর এটা দিয়েই থাকি। তো ওদের একটা বিশেষ ব্যাপার, ওর মা বললো মায়ের ভিডিওতে যে চাকরি পেয়েছে পর থেকে দিয়ে আসে। তো মানে তুমি আগে দাও ঠাকুর, চাকরি দিয়েছো, এবার তুমি একটা করে শাড়ি আলতা সিঁদুর বছরে পাবে। মানে কিরম একটা লাগলো শুনতে আর কি। যাই হোক, এবারে হচ্ছে তোমার কথা হচ্ছে একজন কমেন্ট করেছে, এবার তো যাই হোক পুজো টুজো হচ্ছে তোমার মিটলো, সমস্তভাবে মিটলো, ওরা প্রসাদ আনতে গেল এবং সেই প্রসাদ রাতে খেলো, ভোগের প্রসাদ খিচুড়ি সমস্ত রাতে খাওয়া দাওয়া হলো। রাত 1টায় আবার কালী মন্দিরে গেল, সেখানেও পুজো দেখলো। তারপরে ভীষণ টায়ার্ড, এবার একটু আর শরীরটাকে টান টান করতে হবে, সত্যিই প্রচুর খেটেছে, মানে খাটুনিটা পড়ে গেছে। এবং ওর মা একটা কথাও বলল যে আমি আমার ব্লগে কিছুই শ্যুট করব না, সব তোমরা আমার মিনা ব্লগে দেখতে পাবে, মানে মেয়ের ব্লগে দেখতে পাবে। একটা কথা হচ্ছে, মেয়ে কি সেই রকম কোনো শর্ত দিয়েছে? যেহেতু মানে মেয়ে সমস্ত টাকা খরচ করছে, তারপরে হচ্ছে তোমার মেয়েই সমস্ত কাজকর্ম পুজোর করছে ম্যাক্সিমাম কাজটা, সেজন্য মেয়েই কি বলেছে যে এগুলো সব আমার ব্লগে যাবে, একটা কন্টেন্ট আমার হবে, তোমাকে তো টাকা ভাগ দেবই, একটা কন্টেন্ট হবে। যেখানে ওর মা কিছুই শ্যুট করলো না, সকালবেলা একটু বাসন কোসন নিয়ে বসছে দেখালো, আর তারপরে চলে গেল। পুজো শেষ, রাত্রে আমি শাড়ি পরেছি কেমন লাগছে বলো, পুজো শেষ, পুজো ভালোভাবে মিটে গেল। আচ্ছা, একটা পুজো বাড়িতে কিভাবে ভালোভাবে মেটে? যখন বাড়ির লোকগুলো থাকে না উপস্থিত, বাড়ির কর্তা বাড়ির কর্ত্রী যখন উপস্থিত থাকে না, সেই পুজোটা ভালোভাবে মিটতে পারে? কোথাও কোথাও তো ফাঁকা ফাঁকা লাগে, লাগে না? তো যাই হোক, ওনাদের পুজো ভালোভাবে মিটে গেছে, খুব ভালো কথা, পুজো ভালোভাবে মিটে যাওয়াটাই ভালো। এবং তারপরে হচ্ছে ওই যে বললাম রাত্রে ভোগের খিচুড়ি টিচুড়ি খেয়ে পরের দিনের ভিডিও দিয়ে দিল। আমি অবাক হয়ে যাই, কালী পুজোর দিনের ভিডিওর সাথে সাথে আরও দুদিনের ভিডিও জুড়ে গেল, একটু একটু করে, মানে 1 মিনিট 1.5 মিনিট করে 3 দিনের ভিডিও জুড়ে গেল। পুজোর ভিডিওর সঙ্গে এক্সট্রা আরও দুদিনের ভিডিও জুড়ে গেল, কি না একটু খাওয়া দেখিয়ে একটু চা করা দেখিয়ে দিয়ে 23 মিনিটের একটা ভিডিও করে ফেললো। মানে এই দুটো দিন তাহলে কোথায়? মানে কালী পুজোর লক্ষ্মী পুজো হলো, তারপরে দুটো দিন কোথায়? নাকি সেই দিনেরই ভিডিওগুলো এইটুকুটুকু কেন? মানে কি ব্যাপার? মানুষের মনে তো প্রশ্ন আসবে যে কালী পুজোর পরের দিন, অর্থাৎ ওদের বাড়িতে লক্ষ্মী পুজোর পরের যে দুটো দিন, সে দুটো দিন শুধুমাত্র ব্যাক ক্যামেরায় এইটা রান্না হয়েছে, এইটা পরিষ্কার করে দিয়েছে, আমি সন্ধে দিলাম, মানে এইরকম খাপছাড়া ভিডিও কেন? ও কোথায় গিয়েছিল? তারপরে বললো আমরা দুদিনের পরে আমি ঠাকুর দেখতে যাব, ঠাকুর দেখতে যাব, তো ঠাকুর দেখার ভিডিও পরের ব্লগে আসবে। কিন্তু কথা হচ্ছে এইরকম খাপছাড়া ভিডিও কেন? পুজোর দিনের ভিডিও মানে বেশ লেন্দি ভিডিও, সারাদিন ধরে ভিডিও শ্যুট করেছে, তার সাথে কেন এরকম দুটো দিনের ক্লিপিং জুড়ে টোটাল 3 দিনের ভিডিও দিয়ে দেওয়া হলো? মানে মানুষ এমনভাবে জুড়েছে, মানুষ বুঝতেই পারবে না যে এই তো সকাল হলো, সন্ধে হলো, আবার পরের দিন সকাল হয়ে গেল, টুকুস টুকুস করে ভিডিও 3 দিনের শেষ। কেন এরকম দিনগুলোকে মিস করা, তার পিছনে কি বিশেষ কোনো কারণ আছে? যাই হোক, সেই কারণ তোমরাও বুঝতে পারছো, আর আমি তো মানে ভালো মতনই বুঝতে পারছি, হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো যাই হোক, আরও একজন কমেন্ট করেছে যে কিছু সংসারে কিছু মেয়ে থাকে লক্ষ্মী, যারা শুধু দিয়েই যায়, যেখানে যায় তাদের খুব ভালো হয়, যেখানে যায় তাদের বড় বাড়ি হয়, ব্যাংক ব্যালেন্স হয়, সব হয়, কিন্তু তারা সারা জীবন নিজে কষ্ট করে বেড়ায়, সারা জীবন নিজের মনে কষ্ট থাকে। সেখানেও দেখলাম এই টিন লাভ রিয়াক্ট দিয়েছে। টিন দেখলাম লাভ রিয়াক্ট দিয়েছে। তো সত্যিই কি টিনের জীবনে এখনও অনেক কষ্ট? আর যেখানেই যায় সেখানেই ব্যাংক ব্যালেন্স, বাড়ি ঘর হয়ে যায়, একেবারে মা লক্ষ্মী তার সাথে সাথে যায়, কিন্তু নিজে কষ্ট পায়। তাহলে এখন তো মিত্রবাড়ির সঙ্গে ওর সম্পর্ক মানে শুধুমাত্র সইয়ে সাবুদে ঝুলছে, বাকি তো সব চুকে বুকে গেছে। ছেলে সেটাও চুকিয়ে বুকিয়ে দিয়েছে। তাহলে এখন তো ও দেখাচ্ছে ও বিন্দাস আছে। তাহলে বাপের বাড়ির লোকও কি ওকে কষ্ট দিচ্ছে? মানে এই যে এখন বাপের বাড়িতে আসছে, লক্ষ্মী পুজো করছে, পুজোর খরচ দিচ্ছে, সেদিনকে নিজেই বললো, এই যে হই হুল্লোড় করে কাজ গোছাচ্ছে, সব কিছু করছে, তারপরেও ওর মনে কিসের কষ্ট? কিসের কষ্ট? কারণ যিনি কমেন্ট করেছেন তিনি খুব সুন্দর করে কমেন্টটা করেছেন যে যেখানেই যায় সেখানেই এই হয়। তাহলে এখানেও তো ওর মায়ের সমস্ত করে দিচ্ছে, বাড়িঘর মানে কি বলবো, এরা ঠাকুর ঘর স্টিকার মিকার মেরে একটুখানি নতুন করার চেষ্টা করলো, দরজার জানলা ঘরের দরজার পাল্লা লাগিয়ে দিল, মানে সবই করছে। তারপরেও এত কষ্ট কিসের? মানে তার বাপের বাড়ির লোকও তাকে কষ্ট দিচ্ছে এখনও, কারণ মিত্র বাড়ির সঙ্গে চুকে বুকে গেছে 2 বছর, হ্যাঁ মানে একটা সইয়ের শব্দে শুধু আটকে আছে, বাকি তো সব চুকে বুকে গেছে। এখন তোর কষ্ট থাকার কথা নয়। তাহলে কি বাপের বাড়ির লোক ওকে এখনও কষ্ট দিচ্ছে এত কিছু করার পরেও? এত লক্ষ্মী তাদেরকে ঢেলে দিচ্ছে, আর মেয়েও তাদেরকে একদম মা লক্ষ্মী হিসেবে ঢেলে দিচ্ছে, তারপরেও কিসের কষ্ট? যেখানে টিন লাভ রিয়াক্ট দিয়েছে। তার মানে এখান থেকেও বোঝা যায় যে ও যেটুকু ক্যামেরায় দেখায় বা যেটুকু বাবা মায়ের জন্য পরিবারের জন্য করছে, সেটা কিন্তু ও অনেক কষ্ট থেকেই করে এবং তারা চাপ দিয়ে করায়। মানে সেটাই বলো, মানে আর্থিক হেল্প বা যাই হোক, সেটাও কিন্তু ওরা মানে বাড়ির লোকেরা চাপ দিয়েই করায়, আর সেটা ও মনোকষ্ট থেকেই করে এবং ওর জীবনের কষ্টটা কিন্তু রয়েই গেছে। এটা আজকে স্বীকার করলো। এবং আরও একটা জিনিস স্বীকার করলো যে হ্যাঁ, সৌমালি আছে বলে ও খেতে পড়তে পারছে। সেরকমই এটা মাথায় থাকা উচিত ছিল, সৌমালিকে আমি পেলাম কোথা থেকে? আজকে যদি ওই মানুষটার সাথে বিয়ে না হতো তাহলে কিন্তু সৌমালি এসে ওর ফেস ভ্যালু করতো না। তাহলে সবার আগে thanks জানানো উচিত কিন্তু বাচ্চার বাবাকে। বাচ্চার বাবা পছন্দ করে বিয়ে করে ওকে ওই বাড়িতে বউ হিসেবে বউয়ের মর্যাদা দিয়েছিল বলে তারপরে সে সৌমালিকে পেয়েছিল। ও কিন্তু ডিরেক্ট সৌমালিকে বিয়ে করেনি। তাই সৌমালি ঠিক আছে ফেস ভ্যালু তৈরি করেছে, কিন্তু তার ভাইয়ের বউ হিসেবে তৈরি করেছিল। প্রথম পরিচয়টা ভাইয়ের বউ, তারপর তো ননদ, ভাইয়ের বোন, সেটা পরের পরিচয়। সেই পরিচয়টা স্বীকার করতে লজ্জা করে না, অথচ সন্দীপদের সঙ্গে বিয়ে হয়েছিল বলে আজকে খেতে পারছে, সেইটা ওর মানে স্বীকার করতে লজ্জা করে। ওই যে বলে না যে ঘুরিয়ে নাক ধরবো, এরকম একটা ব্যাপার। অবশ্যই সৌমালির ক্রেডিট আছে, সবাই জানে। সে তার ভাইকেও পরিচিত করিয়েছে সবার সঙ্গে, আর ভাইয়ের বউকেও করিয়েছে। কিন্তু ভাইয়ের বউটা এলো কোথা থেকে? ভাইকে করিয়েছে ঠিক আছে, তার নিজের দিদি, কিন্তু ভাইয়ের বউটাকে পেলো কোত্থেকে? ভাইয়ের বউটাই বা ননদটাকে পেলো কোত্থেকে? মাঝখানে একজন আছে, সেটা ও যেন ওর মাথায় থাকে, সেটা হচ্ছে বাচ্চার বাবা। তাকে টপকে নিশ্চয়ই ও সৌমালিকে পায়নি।
তো যাই হোক, একটু একটু করে সবই স্বীকার করে, সবই বুঝতে পারে, নিজের কষ্ট চলবে এইভাবে সেটাও বুঝতে পারে, তবু ওর আর কিছু করার নেই। শুধু ক্যামেরার সামনে হাসি মুখে আসতে হবে, বাড়ির সবাইকে খুশিতে রাখতে হবে, এইটাই ওর একমাত্র দায়িত্ব। যাই হোক, পুজো কেটে গেল হচ্ছে বাড়ির বড় ছেলে বড় বউ সবাইকে ছাড়াই পুজো কেটে গেল। আর বাড়ির যে বউ মানে লাইফার বউ, সেও কাজ করতে পারলো না, সব টিন করলো, সব ঠিক আছে, মাথায় ঘোমটা দিয়ে ও লক্ষ্মী বিদায় করলো, নাড়ু পাকালো, সবই করলো, কিন্তু হাতে যদি একটু দুটো চুড়ি পরতো ভালো লাগতো। এদিকে শাড়ি পরেছে লাল পেড়ে, মাথায় ঘোমটা দিয়েছে, কিন্তু হাতে কোনো চুড়ি ফুড়ি নেই, তো বা হাতটা পুরো একদম বাজে বাজে লাগছিলো, ভীষণ বাজে লাগছিলো যখন ও লক্ষ্মী বিদায় করছিল, বা হাতটা দেখে মানে চোখে লাগছিলো আর কি। তো এগুলো ওর নিজের ব্যাপার বা ওর মায়েরও বলা উচিত, কিন্তু যাই হোক ওটাও ভালো বুঝেছে। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে একমত হও অবশ্যই লাইক করে দিও, আর তোমাদের মতামত অবশ্যই জানিও, আর ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। যারা প্রথমবার দেখছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।